হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রেডিং মেথড শিখিয়ে দেব যেটা জানার পরে আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে না, আপনাদেরকে কয়েন সিলেকশন করতে হবে না, জাস্ট বাইন্যান্সে ডলার ডিপোজিট করবেন আর প্রফিট করবেন। সো আমি কথা বলতেছি বাইন্যান্স কপি ট্রেডিং নিয়ে। যদি আপনারা না জেনে থাকেন কপি ট্রেডিং কি, কিভাবে করতে হয়, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা আপনাদের সকল কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন এবং কিভাবে কোনো ধরনের অ্যানালাইসিস না করে, কোনো ধরনের বাই এবং সেল অর্ডার ওপেন না করে অটোমেটিক্যালি আপনারা আপনাদের পোর্টফোলিওর উপরে প্রফিট করতে পারেন, সেই বিষয়টা আমি আপনাদেরকে একদম কমপ্লিটলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো কপি ট্রেডিং করতে হলে প্রথমে আপনাদেরকে উপরে থ্রি ডট অপশনের উপরে ক্লিক করে এখান থেকে মোর সার্ভিস অন করে নিতে হবে। যদি আপনারা মোর সার্ভিস অন করে নেন, এরপরে যদি আপনারা ট্রেড অপশনে যান, এখান থেকে কপি ট্রেডিং এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। সো কপি ট্রেডিং সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আমরা বাইন্যান্সে যে সকল ইউজাররা কপি ট্রেডিং সার্ভিস প্রোভাইড করে থাকে তাদের ট্রেড কপি করতে পারবো। সো কপি ট্রেড বলতে মূলত যেটা বোঝায় যে বাইন্যান্সে যারা আসলে টপ লেভেলের ট্রেডার আছে, যারা নিয়মিত ডে ট্রেডিং বা স্ক্যাল্পিং করে থাকে, তারা একটা সার্ভিস প্রোভাইড করে যার মাধ্যমে তারা রিয়েল টাইমে যে ট্রেডগুলো ওপেন করবে, যে কয়েন বাই করবে, আপনার অ্যাকাউন্টেও সেই ট্রেড ওপেন হয়ে যাবে, সেই কয়েন বাই হয়ে যাবে। এক্ষেত্রে তাদের লাভ হচ্ছে যে আপনার প্রফিট থেকে একটা পার্সেন্টেজ তারা পাবে। সো এই জন্য তারা মূলত এই সার্ভিসটা প্রোভাইড করে থাকে। সো যদি আপনারা এখন ওই রকম টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন যেখানে প্রতিদিন 10টা 20টা করে কয়েনের সিগন্যাল দেয়, আপনাদেরকে সারাদিন টেলিগ্রাম খুলে বসে থাকতে হয়, তাদের সিগন্যাল অনুযায়ী এন্ট্রি নিতে হয়, তাহলে আপনাদের আর ওই ধরনের হেকটিক নেওয়ার দরকার নাই। আপনারা কপি ট্রেড করে ওর চেয়ে ভালো লেভেলের ট্রেডারদের ট্রেড কপি করতে পারবেন। সো আমরা যখন কপি ট্রেডিং এর ফিল্টারে আসি তখন এখানে মূলত বাইন্যান্সের যারা টপ লেভেলের কপি ট্রেডার আছে তাদেরকে দেখানো হয়। সো এখান থেকে কিছু ডাটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যাতে আপনারা একজন পারফেক্ট লিড ট্রেডার সিলেক্ট করতে পারেন যার ট্রেড আপনারা কপি করতে পারবেন। সো প্রথমে আপনারা যে ডাটাটা দেখতে পাচ্ছেন সেটা হলো 30 ডে পিএনএল, অর্থাৎ লাস্ট 30 দিনে সে কত পার্সেন্ট প্রফিট এবং লস করেছে। পিএনএল মানে হলো প্রফিট অ্যান্ড লস, অর্থাৎ লাস্ট 30 দিনে তার প্রফিট হয়েছে নাকি লস হয়েছে, কতটুকু প্রফিট হয়েছে, কতটুকু লস হয়েছে, এই জিনিসটা আপনারা প্রথমে দেখতে পারবেন। এরপরে দেখতে পারবেন 30 ডে আরওআই। আরওআই মানে হলো যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, অর্থাৎ তার কত ডলার ইনভেস্টমেন্ট ছিল এবং তার উপরে সে কত পার্সেন্ট রিটার্ন পেয়েছে। যেমন ধরেন আপনারা যদি $100 ইনভেস্ট করেন এবং আপনারা যদি $100 ইনকাম করেন তাহলে আপনার রিটার্ন অন ইনভেস্টমেন্ট 100%। সো এই জিনিসটাই মূলত এই ট্যাব থেকে আপনারা দেখতে পারবেন। এরপরে 30 ডে এমডিডি। এমডিডি মানে হলো ম্যাক্সিমাম ড্রোডাউন, অর্থাৎ লাস্ট 30 দিনে তার পোর্টফোলিওর কত পার্সেন্ট ড্রোডাউন হয়েছে বা কত পার্সেন্ট লসে গেছে। সো এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। এরপরে হলো AUM। AUM মানে হলো অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, অর্থাৎ সে বর্তমানে কত পরিমাণে অ্যাসেট ম্যানেজ করতেছে বা কত পরিমাণে কপি ট্রেডার তার ট্রেড কপি করতেছে। এরপরে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হলো শার্পেন রেশিও।
সো এই জিনিসগুলো আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যদি আপনারা একজন পারফেক্ট বা একজন প্রফিটেবল কপি ট্রেডার সিলেক্ট করতে চান। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেডারের শার্পেন রেশিও নাই বা এই ট্রেডারের শার্পেন রেশিও আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা যদি দেখেন নিচে একজন ট্রেডারের শার্পেন রেশিও আমরা দেখতে পাচ্ছি 4.80। সো আপনারা যে জিনিসটা সবচেয়ে বেশি দেখবেন সেটা হলো যে 30 ডেজ এমডিডি অর্থাৎ ম্যাক্সিমাম ড্রোডাউন এবং শার্পেন রেশিও। সো যদি কোনো ট্রেডারের 30 ডেজ এমডিডি অর্থাৎ ম্যাক্সিমাম ড্রোডাউন কম থাকে, 2%, 5% বা 0% থাকে, অর্থাৎ সে লস কম করে, তাহলে আপনারা এই ট্রেডারকে একজন রিলায়েবল ট্রেডার হিসেবে বিবেচনা করতে পারেন এবং তার ট্রেড কপি করতে পারেন। আর হলো শার্পেন রেশিও। শার্পেন রেশিও যদি 1 পয়েন্টের নিচে হয় তাহলে আপনারা ওই ট্রেডারকে কখনোই চুজ করবেন না। আর যদি শার্পেন রেশিও 1 থেকে 2 এর কাছাকাছি হয় তাহলে এটা একটা ভালো শার্পেন রেশিও এবং সেই ট্রেডারকে আপনারা কপি করতে পারেন। আর যদি শার্পেন রেশিও 2 এর উপরে হয় বা 3 এর উপরে হয় তাহলে তার ট্রেড এক্সিকিউশন খুবই ভালো। সো শার্পেন রেশিও জিনিসটাকে যদি আপনাদেরকে আমি একটু ক্লিয়ারলি বোঝাতে চাই বা সহজভাবে বোঝাতে চাই তাহলে আপনারা এটাকে এভাবে বুঝতে পারেন যে কোনো ট্রেডে আসলে প্রফিট কত পার্সেন্ট সেট করছে এবং লস তার সাপেক্ষে কত পার্সেন্ট সেট করছে। যদি এমন হয় যে প্রফিট সে 10 পয়েন্ট বা $10 সেট করছে এবং যদি তার লস হয় তাহলে তার লস হবে $2, অর্থাৎ এক্ষেত্রে তার শার্পেন রেশিও বেশি হবে, কারণ তার লস কম, সেক্ষেত্রে প্রফিট অনেক বেশি। সো এই জন্য শার্পেন রেশিও আপনাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে এবং এইটা আপনাদেরকে মেনটেন করতে হবে যখন আপনারা একজন ট্রেডারের ট্রেড কপি করতে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে থেকে আমি একজন ট্রেডার দেখতে পাচ্ছি যার শার্পেন রেশিও 4.80 এবং তার 30 ডেজ পিএনএলও খুব ভালো। তো আমি যদি তার প্রোফাইলের ভিতরে একটু যাই তাহলে এখানে বাকি যে সকল ডাটাগুলো আসলে আমাদের দরকার সেই ডাটাগুলো আমরা তার যদি প্রোফাইলের ভিতরে যাই তাহলে সেখানে দেখতে পারবো। সো এখানে আপনারা দেখতে পারবেন এই লোক ফিউচার সিগন্যালও প্রোভাইড করে এবং স্পট সিগন্যালও প্রোভাইড করে। সো যদি আপনাদের কাছে ফান্ড আসলে কম থাকে বা ফান্ড অত বেশি না থাকে এবং আপনারা কুইক গেইনের চিন্তা করেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ফিউচার সিগন্যালগুলো ফলো করেন বা ফিউচার ট্রেডগুলো কপি করেন। স্পটে কপি করলে হয় কি যে অনেকদিন হোল্ড করতে হয় বা আসলে আপনারা ওই ধরনের ফান্ড থাকেও না, অত বেশি পরিমাণে ফান্ড থাকেও না যে আপনারা নিয়মিত প্রফিট করবেন। সো এই ক্ষেত্রে আপনারা ফিউচার এই সিগন্যালটা যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে নিয়মিত প্রফিট করতে পারবেন। এখানে অ্যাভেলেবেল সব ডাটাগুলো দেখতে পারবেন যে কতদিন হলো তার ট্রেডিং ক্যারিয়ার শুরু হয়েছে বা সে কতদিন হলো বাইন্যান্সে কপি ট্রেডিং সার্ভিস প্রোভাইড করতেছে, তার কপি ট্রেডিং এর স্লট কতটা আছে, অর্থাৎ বর্তমানে 800 স্লট আছে যার ভিতরে 425টা বুকড এবং বাকিগুলো অ্যাভেলেবেল আছে। এরপরে টোটাল কপিস অর্থাৎ টোটাল সে কতগুলো ট্রেড ওপেন করছে, এইরকম বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। কিন্তু আপনাকে এখান থেকে যে জিনিসটা দেখতে হবে সেটা হলো যখন আপনারা একটু নিচে আসবেন, এরপরে নিচে থেকে এখানে কপি ট্রেডার্স এই অপশনটায় যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন যে এই যে ট্রেডার আছে একে আসলে কারা কারা কপি করতেছে এবং তাদের প্রফিট রেশিওটা আসলে কীরকম। তো দেখতে পাচ্ছেন এক লোক সে $10,000 দিয়ে কপি করতেছে এবং তার প্রফিট $5,000, এক লোক $3,000 দিয়ে কপি করতেছে তার প্রফিট $1,700। এইরকম যদি আপনারা একটু দেখার চেষ্টা করেন তাহলে আসলে আপনারা আইডিয়া করতে পারবেন যে যারা যারা আসলে এই লোককে কপি করে বা এই লোকের ট্রেড কপি করে তারা আসলে প্রফিট করতেছে কিনা। সো এই জিনিসটা আপনারা দেখে আইডিয়া করতে পারবেন যে তাকে কপি করা উচিত হবে কি হবে না এবং বাকি যারা তাকে কপি করে তারা আসলে প্রফিট করতে পারতেছে কি পারতেছে না। সো এইরকম করে আপনাদেরকে আসলে ভালো কপি ট্রেডার খুঁজে বের করতে হবে যাদেরকে আপনারা কপি করতে পারেন। তো এরপরে যেটা আপনারা করতে পারেন, উপর থেকে এই যে স্টার অপশনে যদি ক্লিক করেন তাহলে এই ট্রেডারটা আপনাদের ফেভারিট অপশনে অ্যাড হয়ে যাবে। এরপরে পরবর্তীতে আপনারা চাইলে এই ট্রেডারকে কপি করতে পারবেন। সো এইরকম প্রথমে কয়েকজনকে আপনারা খুঁজে বের করবেন যে যারা আসলে প্রফিট করতেছে এবং তাদেরকে যারা কপি করতেছে তারাও প্রফিট করতেছে, এইরকম কয়েকজন লিড ট্রেডার আপনারা খুঁজে বের করবেন। সো এরপরে আমরা নিচে থেকে যদি কপি অপশনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রেডারকে যদি আপনাদের কপি করতে হয় তাহলে আপনাদের মিনিমাম ব্যালেন্স থাকতে হবে $200। সো যদি আপনাদের কাছে এই পরিমাণে ব্যালেন্স থাকে বা এই পরিমাণে ব্যালেন্স দিয়ে আপনারা কপি করতে চান তাহলে আপনারা এই ধরনের ট্রেডারকে চুজ করতে পারেন। কিন্তু আপনাদের কাছে যদি ব্যালেন্স কম থাকে বা আপনাদের কাছে যদি এত ব্যালেন্স না থাকে বা এত ব্যালেন্স দিয়ে আপনারা ট্রেড করতে না চান তাহলে আপনারা সিম্পলি যেটা করবেন, উপর থেকে এই যে ফিল্টার এই অপশনে যাবেন। সো এই অপশনে যদি যান এখান থেকে আপনারা আসলে ফিল্টার করতে পারবেন যে আপনারা কোন ধরনের ভেরিয়েবল চাচ্ছেন। সো আমি যেটা চাচ্ছি যে ম্যাক্সিমাম কপি অ্যামাউন্ট আমি কম করবো, অর্থাৎ লেস দ্যান 50 সিলেক্ট করে কনফার্ম বাটনে যদি ক্লিক করি তাহলে এখানে যে ট্রেডারদের লিস্ট আপনারা দেখতে পারবেন, এদেরকে মূলত আপনারা যদি কপি করেন তাহলে 50 বা $20 থেকে কপি করতে পারবেন, অর্থাৎ $50 কম দরকার এদেরকে কপি করার জন্য। সো আপনারা এই যে ফিল্টার অপশন ব্যবহার করে আপনাদের কাছে যেরকম ডলার থাকবে, আপনারা যেরকম রিস্ক নিতে চান সেই রকম ব্যবহার করে আপনারা ফিল্টার করে নেবেন। সো আমার এখানে ফেভারাইটে আমি কয়েকজনকে অ্যাড করে রাখছি, আসলে যাদেরকে কপি করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কপি করে আসলেই প্রফিট করা যায় কিনা বা কিভাবে পারফেক্ট ওয়েতে একটা কপি ট্রেড সেট করতে হয়। তো আমার সামনে এখানে দেখতে পাচ্ছেন আমি মূলত তিনজনকে আগে থেকে ফেভারিট করে রাখছি। এদের একজনের ট্রেড কপি করে এবং কিভাবে আসলে এই কপি ট্রেডটা ওপেন করতে হয় এই জিনিসটা আপনাদেরকে পুরো কমপ্লিটলি এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি এই ট্রেডারের স্ট্যাট আপনারা একটু দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ট্রেডার লাস্ট 336 দিন ধরে সে বাইন্যান্সে কপি ট্রেড সার্ভিস প্রোভাইড করতেছে। তার অ্যাভেলেবেল স্লোট আছে 200 এবং তার টোটাল কপি ট্রেড হলো 192। সো এখান থেকে আমরা মূলত তার ডাটাগুলো দেখতে পেয়েছি। আমি আগে থেকেই তার ডাটাগুলো কিছুটা অ্যানালাইসিস করেছি। সো আমি যেটা আইডিয়া করেছি যে যদি তাকে কপি করা যায় তো সেক্ষেত্রে প্রফিট করার একটা সম্ভাবনা আছে। এবং আমি যদি এখানে কপি ট্রেডার্স এই অপশনের এখানে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই ট্রেডারকে আসলে যারাই কপি করতেছে তারাই প্রফিট করতেছে। তো এখান থেকে আমি যদি নিচে থেকে আবার কপি অপশনের উপরে ক্লিক করি, সো এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রেডারকে কপি করতে মিনিমাম ব্যালেন্স $10 দরকার এবং ম্যাক্সিমাম আপনারা $3 লাখ পর্যন্ত ব্যবহার করে তার ট্রেড কপি করতে পারবেন। সো এখন আপনাকে এখানে দুইটা অপশন দেখানো হচ্ছে, একটা হলো ফিক্সড রেশিও আর একটা হলো ফিক্সড অ্যামাউন্ট। সো এই দুইটা অপশন আপনাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে। সো ফিক্সড রেশিওর যে বিষয়টা সেটা আপনাদেরকে এখন একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। ধরেন আমি এখানে কপি অ্যামাউন্ট 10 সিলেক্ট করলাম, তার মানে এই ট্রেডারের ট্রেড আমি $10 দিয়ে কপি করতে চাচ্ছি। এখন তার অ্যামাউন্ট ধরেন $1000, সে একটা ট্রেড ওপেন করলো $500 দিয়ে, অর্থাৎ তার ওই ট্রেডে তার যে ক্যাপিটাল ছিল সেই ক্যাপিটালের 50% ইউজ হয়েছে। তো সেক্ষেত্রে যেটা হবে যে আমারও যখন ট্রেড ওপেন হবে তার সাথে সাথে তখনও আমার ক্যাপিটালের 50% ইউজ হবে, অর্থাৎ $5 ইউজ হবে। সো এইটা হলো মূলত ফিক্সড রেশিও। আর ফিক্সড অ্যামাউন্টের বিষয়টা হচ্ছে যে আমি ফিক্সড একটা অ্যামাউন্ট সেট করে দেবো, যে অ্যামাউন্ট দিয়ে আমার প্রত্যেকটা ট্রেড ওপেন হবে। আমার যে লিড ট্রেডার থাকবে সে আসলে কত ডলার দিয়ে ট্রেড ওপেন করলো সেটা এখানে কোনো ফ্যাক্টর না বা সেটা এখানে কোনো ভেরিয়েবল না। সো এই দুইটা হলো মূলত ফিক্সড অ্যামাউন্ট এবং ফিক্সড রেশিওর পার্থক্য। সো এরপরে আপনাদেরকে আরো নিচে কিছু কিছু জিনিস বুঝতে হবে। এরপরে হলো যে কপি অল পজিশন, যদি আপনারা চান যে সব ধরনের পজিশন কপি করবেন সেটা আপনারা করতে পারেন, বা আপনারা যদি চান যে কপি বেটার এন্ট্রিজ সেটাও আপনারা করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপর নির্ভর করে। সো আমি এখান থেকে কপি বেটার এন্ট্রিজ এটা সিলেক্ট করে নিলাম। এরপরে যদি আপনারা নিচে থেকে দেখেন যে অটো ইনভেস্ট, এর পাশে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমি সেট করতে পারবো যে আমি অটো ইনভেস্ট করতে চাচ্ছি কিনা। So auto invest amount set করতে পারবো, অটো ইনভেস্ট ফ্রিকোয়েন্সি সেট করতে পারবো, অর্থাৎ আমি কি 7 দিন পর পর অটো ইনভেস্ট করতে চাচ্ছি নাকি 3 দিন পর পরে করতে চাচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের নিজের উপরে নির্ভর করে যে আপনারা অটো ইনভেস্ট করতে চাচ্ছেন কিনা। তবে যদি আপনারা প্রথম দিকে শুরু করেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা খুবই কম অ্যামাউন্ট দিয়ে শুরু করেন এবং অটো ইনভেস্টের বিষয়টা আপনারা প্রথম দিকে শুরু করেন না। সো আমি এই জন্য এটা আনচেক করে দিলাম। এরপরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন টোটাল স্টপ লস। এখন মনে করেন যে আপনি $100 দিয়ে কপি ট্রেডিং শুরু করলেন এবং আপনি চাচ্ছেন যদি এই ট্রেডার কোনো কারণে লস করে বসে তাহলে আমি সর্বোচ্চ $50 লস মাইনে নিতে প্রস্তুত, এরপরে আমি এই ট্রেডারকে কপি করা বাদ দিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনারা যদি এখানে 50 সেট করে রাখেন তাহলে আপনাদের সর্বোচ্চ লস $50 হবে। যেমন এখানে আমাকে দেখানো হচ্ছে টোটাল স্টপ লস, অর্থাৎ আমি 0 থেকে 9.50 পর্যন্ত সেট করতে পারবো। তো সেক্ষেত্রে যেতে হবে যদি আমি 9.50 সেট করি তাহলে যখনই আমার 50 সেন্ট লস হবে তখন অটোমেটিক্যালি আমার সব কপি ট্রেডগুলো বন্ধ হয়ে যাবে এবং বাকি যে $9.50 ছিল ওইটা আমার ওয়ালেটে চলে আসবে। সো এখান থেকে আপনারা টোটাল স্টপ লস সেট করতে পারেন। সো যদি আপনারা চান টোটাল স্টপ লস সেট করে রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজের উপর নির্ভর করে। সো আমি এখান থেকে টোটাল স্টপ লস 5 সেট করে নিলাম। এরপরে নিচে আরেকটা অপশন আছে যে remove low liquidity symbols. So যদি আপনারা চান যে শিট কয়েনগুলো ট্রেড করবেন না বা তারা যে সকল শিট কয়েনে বা মেমে কয়েনে ট্রেড ওপেন করে সেগুলো আপনারা কপি করবেন না, যে সকল ভালো ট্রেডগুলো আছে যেমন বিটকয়েন বা ইথেরিয়ামে যে ট্রেডগুলো ওপেন করা হয় সেগুলোই কপি করবেন। তো সেক্ষেত্রে আপনারা এই অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন। তো আমি আপাতত এই অপশনটা সিলেক্ট করতেছি না। এরপরে নিচে থেকে অ্যাডভান্স সেটিংস আছে, তো যদি আমি অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করি তাহলে এখানে আপনারা আরও বিভিন্ন ধরনের সেটিংস দেখতে পারবেন। সো প্রথমে আপনারা যেটা চেঞ্জ করতে পারবেন সেটা হলো যে ট্রেডিং মুড, অর্থাৎ আপনারা যে ট্রেডারকে কপি করবেন সে যদি ক্রস মার্জিনে ট্রেড করে তাহলে আপনারা ক্রসে ট্রেড করবেন, আর সে যদি আইসোলেটেড ট্রেড করে তাহলে আপনারা আইসোলেটেড ট্রেড করবেন। এটা যেমন আপনারা সেট করতে পারেন, তেমনি আপনারা নিজে থেকে কোনটা চান যে আপনারা ক্রসে ট্রেড করতে চান নাকি আইসোলেটেড ট্রেড করতে চান সেটাও আপনারা এখান থেকে ঠিক করতে পারবেন। সো আমি এখান থেকে আমি যাকে কপি করব সে যে মোডে ট্রেড করবে সেই মোডেই আমি রাখবো, সেজন্য আমি এখান থেকে কিছু করতেছি না। এরপরে লেভারেজ, যদি আপনারা চান যে আপনারা যাকে কপি করতেছেন সে যে পরিমাণে লেভারেজ ইউজ করে আপনারাও সেই পরিমাণে লেভারেজ ইউজ করবেন, নাকি আপনারা একটা ফিক্সড অ্যামাউন্টের লেভারেজ ইউজ করবেন সেটা আপনারা এই অপশন থেকে সেট করতে পারেন। সো আমি ফিক্সড লেভারেজের উপরে ক্লিক করে সর্বোচ্চ 3x করে দিলাম। সো আমি যদি 3x করে দেই তাহলে প্রত্যেকটা ট্রেডে সর্বোচ্চ 3x leverage use হবে। এরপরে যদি চান যে আপনারা পার্সোনালি টেক প্রফিট এবং স্টপ লস সেট করবেন তো সেটাও আপনারা এখান থেকে করতে পারেন। সো আমি যেটা চাচ্ছি যে আমি যাকে কপি করব সে যখন স্টপ লস এবং টেক প্রফিট এক্সিকিউট করবে আমার ট্রেডেও যেন তখন স্টপ লস এবং টেক প্রফিট এক্সিকিউট হয়ে যায়। এরপরে যদি আপনারা নিচে থেকে টার্মস অ্যান্ড এগ্রিমেন্ট পড়ে কনফার্ম বাটনে ক্লিক করেন তাহলে আপনাদের ট্রেড কপি হয়ে যাবে। তো আমি যদি এখন কনফার্ম বাটনে ক্লিক করি, সো আমাকে এখানে সবগুলো দেখানো হচ্ছে যে আমার কপি মোড ফিক্সড রেশিও, আমার কপি অ্যামাউন্ট 10 USDT, এরপরে copy better entries, total stop loss 5 USDT এবং সিম্বল প্রিফারেন্স 518 বাই 521। সো এগুলো সব আমি দেখলাম, আমি লেভারেজ 3x select করলাম। এরপরে আমি যদি কনফার্মে ক্লিক করি তাহলে আমার কপি ট্রেডিং সাকসেসফুল। সো আমি যদি এবার ভিউ ডিটেলসের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কপি ট্রেডিংয়ের রিয়েল টাইম PNL এখানে দেখানো হচ্ছে। সো এই ট্রেডে আমার লাভ হয় নাকি লস হয়, কত ডলার লাভ হয় কত ডলার লস হয়, এই জিনিসটা যদি আপনারা জানতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্লাস আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখানে আমি এই বিষয়গুলো নিয়ে আপডেট করবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং আগ্রহী হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।